সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব সান্ডা তথা গুইসাপ খাওয়া জায়েজ আছে কিনা। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দব্বু লাস্তু আকুলুহু, আমরা গুইসাপ আমি খাই না, ওয়ালা উহাররিমুহু, এবং তা হারাম বলি না। এটা বুখারী শরীফের হাদিস। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দব্বু লাস্তু আকুলুহু, দব তথা গুইসাপ যাকে আমরা সান্ডা বলে থাকি, আমি গুইসাপ খাই না, এবং ওয়ালা উহাররিমুহু, রওয়াহুল বুখারী, এবং এটাকে আমি হারাম বলি না। তার মানে হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপ তথা সান্ডা এটা খেতেন না, আর তাছাড়া এটাকে হারাম মনে করতেন না। তার মানে হচ্ছে এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুইসাপকে তিনি অপছন্দ করতেন, দেখতে অসুন্দর হওয়ার কারণে অথবা খাওয়ার রুচিতে না আসার কারণে তিনি এটা খেতেন না, তবে তিনি এটাকে হারাম বলেন নাই। তবে হানাফি মাযহাব মতে অন্য হাদিসের রেফারেন্সে গুইসাপের মাংস তথা সান্ডা হারাম বলে সাব্যস্ত হয়েছে। অন্য হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে হজরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তাকে বলেছেন, অর্থাৎ খালেদ ইবনে ওয়ালিদ তিনি আবদুল্লাহ ইবনে আব্বাসকে বলেছেন যে একদিন তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজরতে মাইমুনা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করলেন। অর্থাৎ খালেদ ইবনে ওয়ালিদ একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিবি মাইমুনা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করলেন। আর মাইমুনা রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন খালেদ ইবনে ওয়ালিদ এবং আবদুল্লাহ ইবনে আব্বাস উভয়ের খালা ছিলেন। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস এবং খালেদ বিন ওয়ালিদ এই দুইজনের খালা ছিলেন মাইমুনা রাদিয়াল্লাহু আনহা। সেই হিসাবে তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের খালু ছিলেন। যা হোক, এই সময় খালেদ দেখতে পেলেন মাইমুনার কাছে রয়েছে ভাজা গুইসাপ, মানে যাকে আমরা সান্ডা বলে থাকি, এরকম ভাজা ফ্রাই করা এরকম সান্ডা। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এটা পেশ করলেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এটা পেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খেয়ে হাত গুটিয়ে ফেললেন, অর্থাৎ তিনি এটাকে হাতগুলো গুটিয়ে ফেললেন। এ সময় খালেদ রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সান্ডা তথা গুইসাপ খাওয়া কি হারাম? রসুল বললেন, না, তবে আমাদের এলাকায় এই জীব নাই, তাই এর প্রতি আমার ঘৃণা বোধ হয়, অর্থাৎ দেখতে আমার কাছে ভালো লাগে না। খালেদ বলেন, অতঃপর আমি নিজের দিকে টেনে নিলাম এবং আমি খেতে লাগলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকিয়ে থাকলেন।
এটাও বুখারী শরীফের হাদিস। তার মানে হচ্ছে এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ডা তথা গুইসাপ খেতেন না, আবার হারামও মনে করতেন না। সাহাবায়ে কেরাম খেতেন, এটাকে জায়েজ মনে করতেন, কিন্তু পরবর্তীতে এই বিষয়ে বিপরীত হাদিস বর্ণনা হওয়াতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে সান্ডা তথা গুইসাপের মাংস, গুইসাপ খাওয়া হারাম বলে সাব্যস্ত হয়েছে। তবে হানাফি মাযহাবের এক শ্রেণী ওলামায়ে কেরাম বললেন যে এটা কারো রুচিতে যদি যায় তাহলে তার জন্য এটা জায়েজ, আর কারো যদি রুচিতে না আসে তবে এটা মাকরুহ। তবে আরব দেশে অথবা অন্য অন্য মাযহাব অবলম্বী যারা, শাফি মাযহাব, মালিকি মাযহাব অথবা সালাফি যারা, তারা অনেকেই এই সান্ডার মাংস খেয়ে থাকেন, তাদের মাযহাবে এটা জায়েজ তথা বৈধ। কিন্তু হানাফি মাযহাবে এটাকে কোনো কোনো ফতোয়ার কিতাবে বলা হয়েছে মাকরুহে তাহারিমি, আবার কোথাও বলা হয়েছে হারাম। তবে এটা খেতে রুচিতে বাধার কারণ তো অবশ্যই আছে, কারণ আমরা সাধারণত গরুর গোশত খাই, ছাগলের গোশত খাই, উটের গোশত খাই, কিন্তু সান্ডা এটা দেখতেই তো কেমন একটা বিচ্ছিরি। এ কারণে হানাফি মাযহাবের অনুসারী যারা, তাদের জন্য এটা না খাওয়াই উত্তম হবে। তবে অন্য অন্য মাযহাবের মতে এটা খাওয়া জায়েজ। তো আজকের আলোচনা আমরা জানলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতেও ওই সান্ডা ছিল। এটা মূলত গুইসাপ, আর দব্য, দব্য মানে হচ্ছে গুইসাপ, যাকে আমরা বাংলাদেশে গুইসাপ বলি। কিন্তু গুইসাপ এবং সান্ডা দেখতে কিন্তু একরকম নয়। যেমন ধরুন আমাদের দেশের জলপাই এবং অলিভ, যাকে আমরা অলিভ অয়েল বলি, অলিভ অয়েল, বাংলাদেশের জলপাই এবং অলিভ কিন্তু একরকম না। আরব দেশের ডুমুর এবং বাংলাদেশের ডুমুর কিন্তু একরকম না। অনুরূপভাবে আরব দেশের যে দব তথা সান্ডা যাকে আমরা বলি, আর বাংলাদেশের গুইসাপ কিন্তু আকার আকৃতিতে একরকম না, তবে দেখতে কাছাকাছি, টিকটিকির মতো। যা হোক, এটা খাওয়া কারো রুচিতে যদি যায় আর তিনি যদি হানাফি মাযহাব ছাড়া অন্য মাযহাবের অনুসারী হন, তার জন্য এটা জায়েজ, তবে না খাওয়াই উত্তম। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই রুচিতে যায় না, ঘৃণাবোধ হয় এমন কোনো খাবার তিনি খেতেন না। সুতরাং আমরা তার উম্মত হিসেবে আমরা চাইলে এটা খেতে পারি, আর না চাইলে আমরা এটাকে বয়কট করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক এবং বিতর্ক থেকে আমাদেরকে এড়িয়ে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।